আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তৌহিদ আফ্রিদি গ্রেফতার, আমি পালাবো না কোরআনের কসম। মানে তৌহিদ আফ্রিদিকে যখন গ্রেফতার করেছে সিআইডি, তখন সে বলছে যে আমি পালাবো না, এটা কোরআনের কসম, এমন একটি কথা বলেছে। দর্শক, গত রাতে এই ঘটনাটি ঘটেছে, অর্থাৎ তৌহিদ আফ্রিদিকে গত রাতে সিআইডি গ্রেফতার করেছে বরিশাল থেকে। জুলাই গণহত্যা মামলার আসামি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি। রোববার 24 আগস্ট বিশেষ অভিযান চালিয়ে বরিশাল থেকে তাকে গ্রেফতার করা হয়। সিআইডির বিশেষ পুলিশ সুপার মিডিয়া সেলের জসিমউদ্দিন খান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। সিআইডি জানান, বরিশাল থেকে তাকে ঢাকায় এনে আজই আদালতে তোলা হবে। অর্থাৎ দর্শক, সিআইডি তো নিশ্চিত করেছে যে তৌহিদ আফ্রিদিকে তারা গ্রেফতার করেছে এবং বরিশাল থেকে আজকে তাকে ঢাকায় এনে আদালতে তোলা হবে। গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন, আমি শুধু ভয় পাচ্ছিলাম কারণ আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। অর্থাৎ তিনি সিআইডিকে বোঝাচ্ছিল যে সে ভীত বা ভীত সন্ত্রস্ত হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট ছিল। তাছাড়া তার ভিতর কোনো ভয় নেই, সে সকল বিপদ আপদ মোকাবেলার জন্য প্রস্তুত আছেন। দর্শক, গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞাসা করা হয়, এটা কি ভাড়া বাসা? তৌহিদ আফ্রিদি জানান, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেফতার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে বরিশালে এসেছেন। অর্থাৎ দর্শক, পুলিশ যখন জিজ্ঞাসা যে আপনারা যে বাসায় ছিলেন এই বাসাটা কি ভাড়া কিনা, সে বলছে যে না, এটা হচ্ছে দাদার বাসা। তার বাবা মাই টিভির চেয়ারম্যান সাথী সাহেব যখন গ্রেফতার হয়েছেন, তারপর সে তার বাবা দাদার বাড়িতে এসে দাদার কবর জিয়ারত করার জন্য এসেছেন। এখন কথা সত্য তা মিথ্যা নিয়ে তো আর কোনো কিছু বলার নেই। সে তার দাদার কবর জিয়ারত করতে আসছে, ভালো কথা, সেখান থেকে সিআইডি তাকে গ্রেফতার করেছে। তিনি বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি উমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। ছেলে খুব ভালো, কিন্তু আমাদের হারুন কাকুর সাথে তার খুবই ভালো সম্পর্ক। হারুন কাকুর অফিসে গিয়েছে, ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করে এবং তার বিরুদ্ধে আরও বেশ কিছু অভিযোগ রয়েছে, যেমন সে তার হারুন কাকাকে দিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দমিয়ে রাখতেন। তারপরে হারুন কাকার মাধ্যমে আমাদের আর এক কন্টেন্ট ক্রিয়েটরকে অনেক ধরনের হেনস্থা করা হয়েছিল। সে আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে অনেক সময় কান্নাও করেছিল। দর্শক, এটা তাদের ব্যক্তিগত বিষয়। এই মামলা, এখানে কোনো মামলা টামলা হয়নি। তাকে গ্রেফতার করা হয়েছে খুনের মামলায়, যে মামলায় তার বাবাকে গ্রেফতার করা হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়। এই মামলায় মোট 25 জনের নাম উল্লেখ করে মামলা করা হয় এবং অজ্ঞাত আরও 250 জনকে আসামি করে মামলাটি দায়ের হয়। তাদের মধ্যে 11 নম্বর আসামি ছিলেন তৌহিদ আফ্রিদি। অর্থাৎ যে মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে, খুনের মামলা যাত্রাবাড়িতে, সেই মামলায় 11 নম্বর আসামি ছিলেন তিনি। 22 নম্বর আসামি ছিল তার পিতা। 22 নম্বর আসামিকে আগেই গ্রেফতার করা হয়েছে দর্শক, সেটা আপনারা অলরেডি জানেন। আর হচ্ছে গত রাতে তৌহিদ আফ্রিদি, বিশেষ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তাকে গ্রেফতার করা হয়েছে। এই মামলার প্রধান আসামি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, 2 নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, 3 নম্বর আসামি রয়েছেন পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, যিনি মোটামুটি আগেই গ্রেপ্তার হয়েছে এবং জেলে আছে। মামলার 22 নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত 17 আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করেছে গুলশান থেকে। দর্শক, তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়ে আপনাদের মতামত কি? তাকে গ্রেপ্তার করে কি পুলিশ খুব অন্যায় করেছে নাকি ভালো কাজ করেছে? অবশ্যই কমেন্টসে জানাবেন। আর জুলাই গণ অভ্যুত্থানে তার কিন্তু বেশ কিছু ভূমিকা ছিল। সে ছাত্রদের পক্ষে কখনো কথা বলেনি, বরঞ্চ ছাত্রদের আন্দোলন দমানোর জন্য সে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে মাঠে নেমেছিল। দর্শক, এটা মোটামুটি সকলেই জানা। আর বিশেষ করে হচ্ছে তাকে গ্রেপ্তার করা হচ্ছিল না কেন, এই বিষয়ে কিন্তু অনেক কথা হয়েছে যে তার মতো কন্টেন্ট ক্রিয়েটরকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না। যাই হোক, এটা এখন আর কেউ বলতে পারবে না, সে গ্রেপ্তার হয়ে গেছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।